নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার নতুন পরিবারে তোমাদের স্বাগত। তো সকাল সকাল দেখো আমার বড়মশাই বড় একটা মাছ কিনে ফেলেছে। তো আমার বরের নামে আইডিটা আছে, তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। তো শুভ সকাল বন্ধুরা, এত সকালবেলা উঠেছি যে মানে 5টার আগে উঠেছি। তো দেখো এখন রৌদ্র উঠে গেছে। তো তাড়াতাড়ি করে এই যে থালা বাসন মেজে নিচ্ছে, আর বরমশাই তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করো আমি কাজে যাব। তো থালা বাসনগুলো এই যে মেজে নিলাম, আর তারপরে মাছ কাটতে বসে পড়েছি। এই যে মাছটা কাটা হয়ে গেছে, আর মাছের কয়টা যেন খণ্ড হয়েছিল সেটাই গল্প করছি বরমশাইয়ের সাথে এসে এসে। তো মাছ টাছ ধুয়ে এই যে দেখো বরমশাই একটু রেডি করে দিচ্ছে, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে দিচ্ছে। তো উনিও একটু হাতে হাতে করে দেয়। সকালে এত ব্যস্ত হয়ে পড়ি বন্ধুরা, মানে হয়ে ওঠে না। তো এই যে লঙ্কাগুলো গুঁড়ো হবে আর এই যে মাছ ভাজা হবে, দেখলেই তো তোমরা। তো সবাই সাপোর্ট করো প্লিজ, পাশে থেকো। নতুন তাই ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা করে দিও। এগুলো এই যে সকালে বাজার করে এনেছে, তাই তোমাদের দেখালাম। থালা বাসন দেখো কত, এত দেখালে কত বড় হয়ে যেত ভিডিওটা বলো তো। ভাত হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজা হচ্ছে, ওইদিকে মশলাটাও ভেজে নিয়েছি। তারপরে ভাত নামিয়ে ফেলেছি। আর এদিকে বরমশাইও বেশি বসে থাকে না, সকালবেলা উঠে মানে হেল্প করতে থাকে। উনি মশলাটা মিক্সারে গুঁড়ো করে দিচ্ছে, বলছে তুমি একা হাতে তো পারবে না, আমি একটু করে দিই। তো বন্ধুরা তোমরা সবাই পাশে থেকো, ভুল হলে ক্ষমা করে দিও, কি আর বলবো। আর লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভালো লাগে। আর পরের ভিডিওগুলো পেতে চ্যানেল পরিবারে সাবস্ক্রাইব করে রেখো। তো এই যে তরকারি দেখো হয়ে গেছে, আর আমি নামিয়ে নিলাম। এখন বরমাসে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে কাজে যাবে। তো নতুন পরিবারের সবাই একটু ভালোবাসা দিও, পাশে থেকো, উৎসাহ পাবো।